নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিও মূলত আমি আগের দিন একটা ভিডিও দিয়েছিলাম যে জৈবভাবে পটাশিয়ামের সোর্স বা উৎস যেসব খাবার বা যেসব জিনিস থেকে পাওয়া যায় সেই ধরনের ভিডিও আমি আগের দিন দিয়েছিলাম। সেখানেই আমি কমেন্ট পাই যে দিদি তুমি ভিডিও দেখাও যে অর্গ্যানিকভাবে যেসব জিনিসের ওপর ক্যালসিয়াম আছে সেই ভিডিও আমাদের করে দেখাও। তো আমি কথা দিয়েছিলাম, আজ আমি এসে গেছি যে যেসব খাবারে বা যেসব জিনিসে অর্গ্যানিকভাবে ক্যালসিয়াম পাওয়া যায় আমি সেই ভিডিও তোমাদের কাছে আজকে নিয়ে এলাম। মূলত গাছের সেকেন্ডারি খাবার হলো ক্যালসিয়াম। ফুল ও ফল ধরনের সময় এই খাবারটি বেশি লাগে। গাছের দেখো যে পাতা পোড়া রোগ আমি দেখাচ্ছি, দেখো এই যে পাতা পুড়ে যায়, অনেক রকম কারণেই কিন্তু গাছের পাতা পুড়ে যায়। ক্যালসিয়ামের অভাবেও পাতা পুড়ে যায়, আর পাতা পুড়ে যায় বোরনের অভাবেও। তবে ক্যালসিয়ামের অভাবে যেভাবে পাতাটা পুড়ে যায়, সেই পাতাটা হলুদ হয়ে যায়, পাতাটা পুড়ে যায় এবং পাতাটা নষ্ট করে দেয়। বোরনে কিন্তু সেটা হয় না। আমাদের প্রথমেই জানতে হবে যে গাছে ক্যালসিয়াম কম হচ্ছে বা ঘাটতি হচ্ছে সেটা আমরা বুঝবো কী করে। সেই জন্য আমরা জানি যে ফল, বিশেষ করে ফল ধরলে ফল দেখবে অর্ধেক পচন ধরেছে, তখন কিন্তু বুঝবে গাছে ক্যালসিয়ামের অভাব হয়েছে। তাই আমি যে জিনিসটি প্রথম তোমাদের কাছে নিয়ে এলাম, এটি অর্গ্যানিক না হলেও এই চুন হচ্ছে পুরোটাই ক্যালসিয়াম। চুনে এমন জিনিস আছে যেটা গাছকে সরাসরি তোমরা যদি দাও মাটির মধ্যে মিশিয়ে জল দিয়ে ভালো করে এক মাস ধরে রেখে দিতে হবে, বারবার নাড়তে হবে। আর যদি মাটিতে আমরা ওইভাবে ইউজ করতে পারি, আর টবে কীভাবে ইউজ করতে পারি, দেখো গুঁড়ো চুনটাই কিন্তু খুব ভালো আমাদের এই টবের মাটির জন্য। আমি সারা রাত দেখো 4 চামচ ছোট্ট চায়ের চামচে এই মগটার মধ্যে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, কারণ এর মধ্যে একটা জারক আছে, সেটা সরাসরি গাছের যতটাই ভালো ততটাই খারাপ। তোমাকে কিন্তু মাপ মাপ করে ইউজ করতে হবে। যতটা উপকারী গাছের জন্য আবার ততটা খারাপ যদি তুমি বেশি দিয়ে ফেলো, অন্য কিছু না। দেখো আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, জলটা শুধু একটা ওপরে দেখবে স্তর পড়ে যায়, একটা কি বলবো সরের মতন, সে সরটা সরিয়ে দিয়ে দেখবে একদম কাঁচের মতন জল হবে। সেই জলটা তোমরা 5 লিটার জলে মিশিয়ে দিলে দিয়ে সমস্ত গাছে দিতে পারবে। আমি দেখো একটা লেবু গাছে জলটা দিচ্ছি, অল্প অল্প করে দেবে, ছোট 1 কাপ করে দিতে পারো, 10 ইঞ্চি টবের জন্য 1 মগ থেকে হাফ মগ দিতে পারো। এইভাবে তোমরা ইউজ করে যাবে।
এই চুনটা খুবই ভালো। আমি একটা একটা করে তোমাদের দেখাবো। তবে চুন তোমরা কোথায় পাবে? চুন হচ্ছে যে বিল্ডিং তৈরি করে যে দোকানগুলো আছে না, বিল্ডিং তৈরির সময় জিনিস পাওয়া যায়, চুন টুন বালি, ওই সব দোকানে কিন্তু চুন পেয়ে যাবে। অল্প চুন হয়তো সেখান থেকে দেবে না, তবে যে দোকানে পান বিক্রি হয় ওই দোকানেও কিন্তু অল্প চুন দেয়। আমি নিয়ে আসি, অল্প চুন দেয়, তো সেই চুনকেও তোমরা ইউজ করতে পারো। দ্বিতীয়ত নিয়ে চলে এলাম, এটা পুরোপুরি অর্গানিক, এটা হচ্ছে ডিমের খোসা। ডিমের খোসাকে তোমরা সেদ্ধ নয়, যেগুলো আমরা ভাজা খাই, যে ডিমগুলোকে ফাটিয়ে সেই খোলাগুলোকে ধুয়ে রোদে শুকিয়ে তাকে ডাস্ট করে নিয়ে তোমরা মাটির মধ্যে মিশিয়ে দিতে পারো। মাটির মধ্যে এক চামচ করে টবের কানা ধরে ধরে তোমরা ছড়িয়ে দিলে বা যখন মাটি তৈরি করছো তখন দিলে অত্যন্ত উপকারী এটা গাছের জন্য। এতে ক্যালসিয়ামে ভরপুর এই ডিমের খোসায়। এটা তো তোমরা ঘরোয়াভাবে বাড়িতে পেতেই পারো। 3 নম্বরে নিয়ে আসছি, দেখো আমি কড়ি দেখাচ্ছি। কড়ি কেন বলছি, এই কড়িগুলো ডাস্ট করেও তোমরা, এই দেখো ঝিনুক, এটা সমুদ্রে ঝিনুক এগুলো, আর শঙ্খ, এর মধ্যেও ক্যালসিয়াম থাকে, এগুলো ডাস্ট করে এক চামচ করে দিতে পারো, অত্যন্ত উপকারী। আমি এটা দেখাচ্ছি, দেখো এগুলো সমুদ্রের দীঘাতে পাওয়া যায় এই ধরনের ঝিনুক, আমরা অনেক সময় কুড়িয়ে থাকি। আবার ওই ধরনের যে খেলনাগুলো তৈরি হয় আমরা কিনে আনি, পুরনো হয়ে গেল, তোমরা কিন্তু ডাস্ট করে মাটির সাথে মিশিয়ে দিতে পারো, ভরপুর ক্যালসিয়াম থাকে, অত্যন্ত বেশি পরিমাণে থাকে অর্গ্যানিকভাবে তোমাদের এই ঝিনুকে। আর একটা গ্রাম বাংলার দিকে তোমরা ঝিনুক বা গুগলি এই ধরনের খাবার অনেকেই খেয়ে থাকে, জলে থাকে সেই ঝিনুক, তো বাজারেও পাওয়া যায়, মাছের বাজারে, সেখান থেকেও তোমরা কালেক্ট করতে পারো। ঝিনুকের খোসা যেটা ভিতরের অংশ খাওয়া হয়ে যায়, সেইটাকে তোমরা ডাস্ট করে মাটির সাথে মিশিয়ে নিয়ে অত্যন্ত পরিমাণে তার মধ্যে থাকে ক্যালসিয়াম। তাই আমি এই ঝিনুক বা গুগলি এইটা পেতে পারো। বা সমুদ্রে তো আমরা তো আর সবসময় সবার তো আর সমুদ্রের ধারে বাড়ি না, তো যাদের বাড়িতে এরকম কড়ি বা ছোটো ছোটো শঙ্খ খেলনা হিসেবে পাওয়া যায়, তারাও ওইগুলোকে ভেঙে ডাস্ট করতে পারো। দেখো 4 নম্বরে নিয়ে এলাম, আমরা যে আলপনা দিই দশকর্মার দোকানে পাওয়া যায়, আলপনা দিই যে মাটি, খড়ি মাটি বলে অবশ্য এটাকে, এটাকেও তোমাদের ভরপুর ক্যালসিয়াম আছে, এটাও তোমরা নিয়ে আসতে পারো। দেখো তোমরা জলে ভিজিয়ে রাখবে অনেকটা জলে, এবং সেটাকে গুলে এক বালতি জলে তোমরা গাছের গোড়ায় দিতে পারো সরাসরি, কোনো অসুবিধা হবে না, মাটি থাকে অত্যন্ত ভালো। আর এই ক্যালসিয়াম তোমাদের গাছের ফুল ফল ধরতে সাহায্য করে। কিন্তু ক্যালসিয়ামের অভাবেই কিন্তু দেখলে গাছ ভর্তি ফুল এলো আর ঝরে পড়ে গেল ক্যালসিয়ামের অভাবে। দেখো আমি আর একটা নিয়ে এলাম দই, টক দই। আমরা এখন এই গরমে প্রত্যেকে বাড়িতে টক দই খাচ্ছি, প্রত্যেকের বাড়িতেই থাকে। তোমরা কি করলে, ছোট্ট একটা কাপে করে নিয়ে এক বালতি জলে ভালো করে ফেটিয়ে নিয়ে অনেক আছে ক্যালসিয়াম। তোমরা জলের মধ্যে গুলিয়ে নিয়ে প্রত্যেক গাছে দিতে পারো। এটা কিন্তু অর্গ্যানিক, এটাও অর্গ্যানিক। একটা একটা করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু চুনা পাথর, একটা চুন যে দেখালাম, চুনা পাথর খনিজ পদার্থ। তারপর দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে ছানার জল। বাড়িতে আমরা ছানা যে কাটাই, সেই ছানার জলে অফুরন্ত ক্যালসিয়াম থাকে। আর অনেকেই এটা জানে না, ফেলে দেয়, কিন্তু এটা খুবই গাছের জন্য উপকারী। জবা গাছে দিতে পারো, গোলাপ গাছে দিতে পারো, সমস্ত ফল ফুল সবজিতে দিতে পারো। এই সেকেন্ডারি খাবার যেহেতু গাছের আমরা প্রথমেই জানি নাইট্রোজেন, পটাশ আর ফসফেট বা ফসফরাস, যেটা ওই তিনটে প্রথম খাবার। কিন্তু তারপরে যে সেকেন্ডারি খাবার আসে, প্রথমেই কিন্তু গাছের জন্য আমরা ক্যালসিয়ামকে বলে থাকি। দেখো এবার আমি কি নিয়ে এলাম, কাঠ। অনেকে কাঠে রান্না করে গ্রামের দিকে বা অনেক জায়গায়। সেই কাঠ যে পোড়া কাঠ, সেই পোড়া কাঠে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। পটাশিয়াম তো থাকে আমরা জানি, কিন্তু ক্যালসিয়াম প্রচুর থাকে। এটাও কিন্তু একদম ঘরোয়াভাবে তোমরা তৈরি করতে পারো। আর যদি তোমাদের বাড়িতে হয়তো অনেকেই জানে না যে কাঠ আমরা শহরের দিকে পাবো কোথায়, অনেকে ধুনো দাও বাড়িতে, ধূপের যে গুঁড়ো হয় সেটাতেও কিন্তু থাকে জানো, সেটাও ব্যবহার করতে পারো তোমরা। তাহলে একে একে আমি প্রত্যেকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। অত্যন্ত উপকারী একটা এই ক্যালসিয়ামের অভাব যদি দূর করো, গাছ কিন্তু তোমার তরতাজা থাকবে। আর ক্যালসিয়াম যেভাবে আমরা গাছে দিই মাটিতে, সেই মাটির কাছে কিন্তু রয়ে যায় ক্যালসিয়াম, জানো তো। ক্যালসিয়াম যে মাটি থেকে সরে গিয়ে গাছের শিকড়ে যাবে তা না, শিকড়কে আসতে হবে ক্যালসিয়ামের কাছে, তাই শিকড়কে বাড়াতে হবে। তাই এ ফল ফুল অত্যন্ত পরিমাণে যে সমস্ত, এই দেখো আমি একটা টমেটো দেখাচ্ছি। এবারে আমি কিভাবে আমার মাটিতে ক্যালসিয়াম কম আমি বুঝেছিলাম, প্রচুর টমেটো হয়েছিল, প্রচুর টমেটো, আর টমেটোগুলোর কিছুটা অংশ করে যেন পচে গেছে, একটা কালো স্পট দাগ ওই টমেটোগুলো। তখনই আমি দেখে বুঝে গেছিলাম যে আমার মাটিতে ক্যালসিয়ামের অভাব পড়ছে। তখনই আমি শুরু করে দিয়েছিলাম। আর তাই তোমাদেরকেও দেখিয়ে দিলাম যে এইভাবে তোমরা মাটির মধ্যে ক্যালসিয়াম দিতে পারো। কিন্তু মাটিটা যখন তৈরি করবে তখন তোমরা চুন মেশাতে পারো। এতগুলো জিনিস দেখালাম তুমি, তবে খুবই উপকারী হচ্ছে চুনটা। এই চুনটাকে তোমরা যদি মাটিতে তৈরি করো, এক মাস রেখে দেবে, মাসে একবার চুন তোমরা গাছের জন্য ব্যবহার করতেই পারো। দেখো আমি জলটা যেটা ছিল ওই জলটা নিয়ে আমি সমস্ত গাছে দেবো, জবা গাছে দেবো, জুঁই, বেল, আমার যেসব সমস্ত গাছ আছে আমি সমস্ত গাছে দেবো। তোমরাও দাও, গাছের কিন্তু খুব ঘন সবুজ পাতাও যেমন হয়ে যাবে, ফুল ফল তাড়াতাড়ি আসবে, ঝরবেও না, কোনো কুঁড়িও ঝরে পড়বে না।
এইটা কিন্তু শীতকালে গ্রীষ্মকালে দিতেই পারো। বর্ষাকালে তো মাটি তৈরির জন্য আমরা তো চুন মিশিয়ে ফেলে রাখি, কারণ চুন মাটিতে মেশালে জলের প্রয়োজন বেশি হয়। বর্ষাকালে যেহেতু জল পড়ে আকাশ থেকে, ওই জন্য। আর দেখো বেগুন গাছেও দিয়ে দিলাম। ওইভাবে আমরা তো মাটিটাও তৈরি করি, কিন্তু টবে তোমরা এইভাবে জলটা দিতে পারো, জলটা খুবই দরকার। আর মাটিতে যদি দাও গুঁড়ো চুন হাফ চামচ করে একদম কানা ঘেঁষে, কানা যেটা ঘেঁষে টবের ধারে ধারে তোমরা দিতে পারো। ফল ফুল ধরবে আর ঝরেও যাবে না, ঘন সবুজ, আর খুব তাড়াতাড়ি বাড়বে গাছ। খাবার খুব তাড়াতাড়ি সংগ্রহ করতে পারে মাটি থেকে ক্যালসিয়াম ভরপুর থাকলে। অবশ্যই তোমরা মাটি তৈরির সময় কিন্তু চুনটা যদি দাও, তোমরা চুন দেবে 10 ইঞ্চি টবে 2 চামচ করে চুন দেবে, এই হিসেবে চুনটা মেশাবে। এবার অনেকটা করে জল মেশাবে সেই মাটির সাথে, আর মাটিটাকে নাড়বে, আবার চাপা দেবে, আবার দুদিন বাদে খুললে আবার জল দিলে আবার চাপা দেবে, দিয়ে চাপা দিয়ে দিয়ে এক মাসের মধ্যে একদম সম্পূর্ণ রেডি। তাহলে তোমাদের এতগুলো আমি আজকে দেখিয়ে দিলাম ক্যালসিয়ামের অভাব। তাহলে যে কমেন্ট করেছিলে বন্ধু, তুমি তো আজকে দেখে নিও, তোমার জন্যে আমি এই ভিডিও করেছি। তবে অবশ্যই করতাম, কারণ আমারও মাটিতে ক্যালসিয়ামের অভাব দেখা দিয়েছিল। তা তুমি আমার কী করে মনের কথা বুঝলে জানি না, আমি এই ভিডিওটাও দিতাম, আর তোমারও দরকার হয়ে যাবে, অনেকেরই হয়তো দরকার পড়বে। অর্গ্যানিকভাবেও করতে পারো বা এইভাবেও করতে পারো। অনেকে স্কুলে বোর্ডে চুন, এই যে চক থাকে না, চকও জলে ভিজিয়ে ব্যবহার করতে পারো। আর যারা শিংকুচি হাড়কুচি ব্যবহার করো, হাড় গুঁড়ো, তাতেও কিন্তু ক্যালসিয়াম থাকে। ওই দুটি জিনিস আমি ব্যবহার করতে পারি না, হাড় গুঁড়ো আর শিংকুচি। ওগুলো যারা মিশিয়ে রাখো, আগে থেকে মাটির মধ্যে মিশিয়ে জল দিয়ে দিয়ে মিশিয়ে ভালো করে অনেক দিন রেখে দিলেও তোমাদের মাটিতেও তোমাদের ক্যালসিয়ামের অভাব হবে না। তাহলে বন্ধুরা অনেক হলো, আমার সাথে যারা ছিলে তাদের অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে যাই, পরের অন্য কোনো ভিডিওয়ে তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে।